মাদক কিভাবে হারাম হলো? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মুসলমান হয়েছেন, সমাজের ভিতরে যখন মদ অবাধে চলতেছিল ওই সময় হারাম ছিল না, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মদটা পছন্দনীয় ছিল না। তিনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শাফিয়া, আল্লাহ আপনি মদের ব্যাপারে আমাদেরকে সুস্পষ্ট কিছু বর্ণনা দেন, সুস্পষ্ট বিধান আমাদেরকে দেন। কিছুদিন পরে আল্লাহ তাআলা হযরত জিবরিলকে পাঠায়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়াত নাজিল করলেন। নবীজিকে জিবরিল আমিন আইসা প্রশ্ন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আয়াত দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। মাদক সম্পর্কে সর্বপ্রথম আয়াত, মাদক হারাম হওয়ার ইতিহাস সর্বপ্রথম ধাপ। আল্লাহ প্রথম আয়াত নাজিল করলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, আপনার উম্মত আপনাকে দুইটা জিনিস জিজ্ঞাসা করবে, মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে। দেখেন, কোরআনের শব্দ হচ্ছে খামরুন, যার শব্দের অর্থ, এই শব্দের অর্থ হচ্ছে মদ। খামরুন শব্দের অর্থ কি? জোরে বলেন। কিন্তু এখানে মদ এটা শুধুমাত্র খামরুন লিকুইড জাতীয় জিনিসের মধ্যে সীমাবদ্ধ নয়, সমস্ত নেশা জাতীয় দ্রব্য মদের অন্তর্ভুক্ত, সমস্ত নেশা জাতীয় দ্রব্য এটা মদ। সুতরাং এটাকে বোঝার সুবিধার্থে আমরা খমরুন শব্দের তর্জমা করব মাদক। কি মাদক? তাহলে সর্বপ্রথম আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। হাবিব, আপনার কাছে আপনার উম্মত প্রশ্ন করবে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, আপনার উম্মত আপনাকে দুইটা জিনিস সম্পর্কে জিজ্ঞাসা করবে। এক নম্বর জিজ্ঞাসা করবে খামরুন, মাদক সম্পর্কে। দুই নম্বরে জিজ্ঞাসা করবে ওয়াল মাইসির, জুয়া সম্পর্কে। কয় জিনিস? জোরে বলেন কয়টা? দুইটা। আল্লাহ তাআলা বলেন, কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। জোরে কন্যা আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, আপনার উম্মত আপনাকে দুইটা জিনিস সম্পর্কে জিজ্ঞাসা করবে। এক নম্বর খামরুন, তারা মাদক সম্পর্কে জিজ্ঞাসা করবে। দুই নম্বর ওয়াল মাইসির, জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি জবাব দিয়ে দিবেন, কুল ফীহিমা ইসমুন কাবীর, আপনি তাদেরকে জবাব দিয়ে দেন এই মদ এবং জুয়া উভয়টার মধ্যেই দুইটা জিনিস রয়েছে। এক নম্বর ইসমুন কাবীর, এটার মধ্যে অনেক বড় ক্ষতি রয়েছে। ওয়া মানাফিউ এবং এই মদ আর মাদকের ভিতরে উপকারিতাও আছে। সর্বপ্রথম ধাপে আল্লাহ কি বললেন? মাদকের ভিতরে কয় জিনিস আছে? জোরে বলেন, আরো জোরে। দুই জিনিস, উপকারও আছে, ক্ষতিও আছে। আর শরীয়তে মুহাম্মাদিয়ার মধ্যে একটা মূলনীতি আছে, কোনো জিনিসের ভিতরে যখন ক্ষতি আর উপকার দুইটাই জমা হয়ে যায়, সেই ক্ষেত্রে ক্ষতির দিক বিবেচনায় সেটাকে পরিহার করে দেওয়া। বলেন তো, মাদকের এবং মাদক এবং জুয়ার ভিতরে উপকারও আছে, ক্ষতিও আছে, তাহলে ক্ষতির দিক বিবেচনায় এটা ছেড়ে দেওয়া কিনা? সাহাবাই কেরামদের মধ্যে দুই ভাগ হয়ে গেছে। দুই ভাগ হওয়ার পরে সাহাবাই কেরাম এক ভাগ বলতেছে, যেহেতু এটার মধ্যে ক্ষতি আছে উপকারও আছে, ক্ষতির দিক বিবেচনায় এখন থেকে আমরা আর মদ খাবো না। সুবহানাল্লাহ বলবেন না? আরেক দল বলতেছে, যেহেতু ক্ষতি নাই, ক্ষতিও আছে, উপকারও তো আছে, উপকারের দিক বিবেচনায় আমরা খাবো, এটা কোনো অপরাধ নয়। কিছুদিন যাওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনার এই আয়াতে আমার মন এখনো সন্তুষ্ট হয় নাই, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শাফিয়া, আল্লাহ মাদক সম্পর্কে আপনি আমাকে আরো সুস্পষ্ট বর্ণনা আমাদের জন্য নাজিল করেন। কিছুদিন পরে একটা ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ দ্বিতীয় ধাপে আয়াত নাজিল করলেন। কি ঘটনা? হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদ তখনও হারাম হয় নাই। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন নিজের বাড়িতে কিছু মানুষকে দাওয়াত দিলেন, নিজের বাড়িতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও কিছু মানুষদেরকে দাওয়াত দিলেন। তো স্বাভাবিকভাবে দাওয়াতের মধ্যে খাবার দাবার শেষ করার পরে আমাদের দেশে একটা পানীয় দেয় যেটার নাম Coca Cola, Pepsi, Seven Up, আছে না নাই? মজো আছে না নাই? ওই সময় খাবার দাবার শেষ হওয়ার পরে গ্লাসে করে অথবা পাত্রে করে মদ দেয়া হতো, দোষের কোনো বিষয় নয়। হযরত আব্দুর রহমান ইবনে আউফ মেহমানদেরকে মেহমানদারি করালেন, মেহমানদারি করায়া মদ দিলেন, মদ খাইলেন। খাওয়ার পরে সবার ভিতরে একটা মাতলামি চলে আসছে। একজন মাগরিবের আজানের হয়ে গেছে, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, মাগরিবের নামাজের ইমামতির জন্য ওই যারা দাওয়াত খেয়েছেন তাদের থেকে একজন ওই ঘরের সামনে চলে গেছেন জামাতে নামাজ পড়ার জন্য। যাওয়ার পরে তার মাথা ঠিক নাই, মাতাল অবস্থায় তিনি সূরা কাফিরুন তেলাওয়াত করতেছেন। সূরা কাফিরুনের মধ্যে একটা আয়াত আছে, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যেই মূর্তির পূজা করো আমি সেই মূর্তির পূজা করি না। কিন্তু তিনি তার মাথা ঠিক না থাকার কারণে, মদ খাওয়ার কারণে তার মাথার ভিতরে যে মাতলামি আসছে, এই মাতলামির কারণে তিনি তেলাওয়াত করতেছেন আবুদু মা তা'বুদুন, তোমরা যেই মূর্তির পূজা করো আমিও সেই মূর্তির পূজা করি। এটা দোষের কিছু নয়। তখনও মদ কি হয় নাই? হারাম হয় নাই, হালাল জিনিস তারা খাইছেন। ওই সময়ের জন্য সেটা কি ছিল? হালাল ছিল। তো খাওয়ার পরে আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাজিল করলেন, মাদকটাকে একটু নিয়ন্ত্রণ করলেন। কিভাবে? আল্লাহ তাআলা দ্বিতীয় ধাপে জিবরিল আমিনকে পাঠায় নবীজির কাছে ফেরেশতা পাঠায় দিয়ে বললেন, আয়াত শোনায় দিয়ে আসো। কি আয়াত? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। আল্লাহ তাআলা বলেন, হে আমার ইমানদার বান্দারা, লা তাকরাবুস সালাহ, সাবধান, তোমরা নামাজের ধারে কাছেও যাইবা না। এমন অবস্থায় ওয়া আনতুম সুকারা, যখন তোমরা মাতাল আর নেশাগ্রস্ত আছো। বলেন তো, আল্লাহ তাআলা বললেন লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের ধারে কাছেও যাইবা না। ওয়া আনতুম সুকারা, কোন অবস্থায়? মাতাল অবস্থায়। এখন মাতাল অবস্থায় যাইতে নিষেধ করেছেন নাকি সব সময় যাইতে নিষেধ করছেন? মাতাল অবস্থায়। তার মানে মাতাল না থাকলে নামাজের কাছে যাওয়া যাবে, এই কথা ভাবার সুযোগ নাই। আল্লাহ কোরআনে বলছেন নামাজের ধারে কাছেও যায় না। না, আল্লাহ তাআলা একটা সময় নিয়ন্ত্রণ করলেন। কিভাবে নিয়ন্ত্রণ করলেন একটা উদাহরণ দিলে বুঝবেন। আমি বলছি না কোরআনের আয়াত থাকবে, বোঝানোর জন্য উদাহরণ থাকবে। আমাদের সমাজের ভিতরে মুরব্বী যারা পান খায়, মাগরিবের পাঁচ মিনিট আগে আপনি তাকে বললেন চাচা একটা পান খান, তিনি ঘড়ির দিকে তাকায় বলবে বেটা ভাতিজা আজানের আছে আর পাঁচ মিনিট, পানটা খাইলে শেষ করতে পারবো না, মনে চাই খাই, কিন্তু পাঁচ মিনিট পরে আবার নামাজে দাঁড়াইতে হবে, তো কেমনে খাই, তো নামাজের পরেই খাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে মনে চাইলো, দিলে চাইলো, চাওয়ার পরেও নিজের চাওয়াটাকে কিছুক্ষণের জন্য নিয়ন্ত্রণ করলো কি করলো না? মনে চাওয়ার পরেও এটাকে একটু পরে খাইলো কি খাইলো না? তার মানে খাওয়ার একটা ভাব তৈরি হয় শরীরের ভিতরে, দেহের ভিতরে, তারপরেও না খাওয়া, কিছুক্ষণের জন্য নিজেকে নিয়ন্ত্রণ করা। কথা বলেন ঠিক না বেঠিক? তো সাহাবাই কেরাম স্বাভাবিকভাবেই ওই আয়াত নাজিল হওয়ার পরে এমন সময় খাইতেন যেই সময় নামাজের ওয়াক্ত নয়। তার মানে বোঝা যাচ্ছে মনে চাইলেও নামাজের দিকে তাকাইয়া নিজের নফসটাকে নিয়ন্ত্রণ করা যায় কি যায় না? কিছুদিন আল্লাহ এই তাদেরকে এই অনুশীলন করালেন। যখন দেখলেন এখন যদি আল্লাহ চূড়ান্তভাবে হারাম ঘোষণা করে দেয়, তাহলে আর ওই মানুষগুলার ভিতরে মদ সম্পর্কে আর কোনো আগ্রহ থাকবে না, তারা এই কথাকে মেনে নিবে। দেখেন, নিয়ন্ত্রণ এক জিনিস, নির্মূল আরেক জিনিস। নিয়ন্ত্রণ কাকে বলে? আপনারা যেই প্যান্ডেলে যেই ময়দানে বসে বয়ান শুনছেন, এখানে কিছুদিন পরে একটু চাষাবাদ হবে। চাষাবাদ হওয়ার পরে ধানের যেই দুই শীষের ধানের যেই গাছ, এই দুই গাছের মাঝখানে কিছু আগাছা হবে কি হবে না? এই আগাছা যেন না হয় এটার জন্য কি নিয়ন্ত্রণ করে নাকি নির্মূল করে? কেমনে? নিয়ন্ত্রণ হচ্ছে গোড়া রেখে দেওয়া, উপর দিয়ে কেটে দেওয়া, আগা কেটে দেওয়া। আর নির্মূল হচ্ছে গোড়াসহ উঠায় ফেলা। তাহলে গোড়াসহ যদি উঠায় ফেলে সেটা আর উঠার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ প্রথম মাদক সম্পর্কে একটু সতর্কতা দিলেন, উপকারও আছে ক্ষতিও আছে। দ্বিতীয়বারে আল্লাহ তাআলা নির্মূল করেন নাই, কিছুটা নিয়ন্ত্রণে আনছেন।
আমাদের সমাজের মধ্যে মাদক নিয়ন্ত্রণ করার রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা আছে? মাদক নির্মূল করার রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা আছে? কি আছে? মাদক নিয়ন্ত্রণ করার ব্যবস্থা। আচ্ছা, বুঝে থাকলে বলেন, সমাজের ভিতরে বিভিন্ন দেয়ালে দেয়ালে লেখা থাকে মাদককে না বলুন, আছে না নাই? সৌজন্যে আদেশক্রমে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর লেখা থাকে কি থাকে না? বলেন তো, এটা কতদিন পর্যন্ত নিয়ন্ত্রণ করবেন? কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি যদি চায় মদকে নিয়ন্ত্রণ করবে, মাদককে নিয়ন্ত্রণ করবে, সম্ভব? কারণ এটা নিয়ন্ত্রণের জিনিস না। যে একটু খাবে, যে সকালে খাবে তার বিকালে খাওয়ার মন চাইবে, যে বিকালে খাইবে সে রাতেও খাওয়ার মন চাইবে, যে ডেলি দুইবার খাবে পঁচিশ দিন পরে তার তিনবার খাওয়ার মনে চায়। সুতরাং এটাকে রাষ্ট্রীয় আইন দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, রাষ্ট্রীয় পুলিশ দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। একমাত্র খোদা প্রদত্ত বিধান দিয়ে আল্লাহর ভয় দিলের ভিতরে ঢুকিয়ে চিরতরে নির্মূল করা ছাড়া মাদককে আমাদের সমাজ থেকে দূর করা কশ্চিনকালেও সম্ভব নয়। তাহলে আল্লাহ নিয়ন্ত্রণ করলেন। কিছুদিন পরে তৃতীয় ধাপে আল্লাহ যখন দেখলেন এখন যদি আমি মাদককে হারাম ঘোষণা করে দেই তাহলে সবাই মানবে, তৃতীয় ধাপে আল্লাহ আয়াত নাজিল করলেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, ইন্নামাল খামরু নিশ্চয়ই মাদক, ওয়াল মাইসিরু জুয়া, ওয়াল আনসাব তোমরা যেই সমস্ত দেব দেবীর নামে যা কিছু উৎসর্গ করো, ওয়াল আজলাম লটারির মাধ্যমে যা কিছু ভাগ্য নির্ধারণ করো, রিজসুন এই চারোটা জিনিস নাপাক। কি বললেন? নাপাক। কি বলেন তো? গরুর গোবর পাক না নাপাক? গরুর পেশাব পাক না নাপাক? মানুষের মলমূত্র পাক না নাপাক? তাহলে ওইটাও নাপাক। যাহা নাপাক তাহাই হারাম, যাহা নাপাক তাহাই হারাম। আল্লাহ এখানে বললেন মদ, জুয়া, লটারি, দেবদেবীর নামে উৎসর্গকৃত যে সমস্ত বস্তু, পীর বাবার নামে উৎসর্গকৃত যে সমস্ত বস্তু, সব কিছু রিজিসুন, নাপাক। নাপাক মানে কি? হারাম। নাপাক মানে কি? হারাম। তাহলে কোনো ব্যক্তি যদি মদ খায় তাহলে সে কি খায়? হারাম খায়। হারাম খায় মানে কি খায়? কোনো ব্যক্তি যদি কোনো সুস্থ মানুষ কি গরুর গোবর খেতে পারে? কথা কয় না। তাহলে গরুর গোবর যেমন কোনো সুস্থ মানুষ খায় না, মদ আর মাদক জাতীয় যত দ্রব্য আছে, কোনো দ্রব্য কোনো সুস্থ অভিরুচির মানুষ, কোনো সুস্থ মানুষ কখনোই নাপাক খেতে পারে না। আল্লাহ তাআলা তৃতীয় ধাপে আয়াত নাজিল করলেন। এই আয়াতের মাধ্যমে চূড়ান্তভাবে আল্লাহ মদকে চিরতরে নির্মূল করার ঘোষণা দিয়ে দিলেন। আরো আস্তে কোন সুবহানাল্লাহ।
চূড়ান্তভাবে নির্মূল করার ঘোষণা কে দিলেন? এখন আর নিয়ন্ত্রণ চলবে না, নির্মূল। এই কথা বলার পরে আশ্চর্যের বিষয়, আমি যখন এই বয়ান পড়াশোনা করি, যখন এই বয়ান আমি বানাইতে যাই, এই বয়ানকে সাজাইতে যাই, যখন আমি হাদিসের ব্যাখ্যা পড়ছিলাম, এই হাদিসের ব্যাখ্যা পড়ে আমার কাছে বড় আশ্চর্যের বিষয় যেটা মনে হয়েছে, মদ হারাম হয়ে গেছে এটা আশ্চর্যের বিষয় নয়, তার চাইতেও বড় আশ্চর্যের বিষয় যেটা আমার কাছে মনে হয়েছে, যেদিন এই আয়াত নাজিল হলো, যেদিন মাদককে আল্লাহ চূড়ান্তভাবে হারাম ঘোষণা করলেন, যেই মানুষগুলো সারা জীবন মাদকে মদের ভিতরে ছিল, যেই মানুষগুলোর ঘরে মোটকা শাড়িকে শাড়ি, বোতলকে বোতল সাজানো ছিল, ওই মানুষগুলোর পরিস্থিতি কি হয়েছে, ওই মানুষগুলোর যে চিত্র, এই চিত্র কিতাবের ভিতরে ব্যাখ্যার ভিতরে যখন পাওয়া যায়, হাদিসের ভিতরে পাওয়া যায়, বড় আশ্চর্যের বিষয় ছিল এটা। যাদের কাছে এটা হারাম হওয়ার কল্পনাও আসে নাই, ওই মানুষগুলো যখন জানতে পারলেন মদ চূড়ান্তভাবে হারাম ঘোষণা করে দেয়া হয়েছে, ওই মানুষগুলো কি করেছে জানেন? প্রত্যেকেই যার যার ঘরে গেছে, মদের যত মটকি ছিল, মদের যত কলসি ছিল, মদের স্টককৃত যত জিনিস ছিল, সমস্ত কিছু তারা রাস্তার মধ্যে এনে ফেলায় দিস. কালকে কোয়েন সুবহানাল্লাহ। আশ্চর্যের বিষয়, কেউ কেউ প্রস্তাব দিল, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আমরা খেতে পারবো না, তাহলে আমাদের এলাকায় যে সমস্ত কাফের আছে তাদেরকে দিয়ে দেই। নবীজি বললেন, যেটা হারাম তুমি তোমার হারাম কোন একটা হারাম জিনিস আরেক ভাইকে কিভাবে খেতে দাও? তো তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আমাদের ঘরে আছে আমরা কারো কাছে বিক্রি করে দেই। বললেন, যেই জিনিস হারাম হয়ে গেছে সেই জিনিস বিক্রির টাকা তুমি কিভাবে খাইবা? সাহাবাই কেরাম চূড়ান্তভাবে যখন এই কথা শুনলেন, কিভাবে নবীজির কথাকে মানলেন, প্রত্যেকেই যার যার ঘরের যত মাদক ছিল সমস্ত কিছু রাস্তায় ঢেলে দিছে। ঢেলে দেওয়ার পরে আমাদের দেশে যখন অতিরিক্ত বৃষ্টি হয়, বৃষ্টির পানিগুলো উপর দিক থেকে ঢলের পানিতে কিভাবে স্পিরিটে চলে যায় বলেন? স্পিরিটে যায় কি যায় না? যেভাবে উপর থেকে ঢলের পানি স্পিরিটে যায়, মদিনার রাস্তায় মদের মদের যেই স্রোত বয়েছিল স্পিরিটে উপর থেকে নিচের দিকে চলে গেছে। বলেন তো, সাহাবাই কেরাম যখন হারাম হওয়ার আয়াত শুনলেন, এটাকে তারা নতুন শুনলেন না পুরাতন শুনলেন? কথা কয় না। এই হারাম কি ওই সময় হারাম হয়েছে না আগেই হারাম ছিল? নতুন করে হারাম হয়েছে। এখন নতুন করে হারাম হওয়ার পরে তারা যদি চিরতরে সব ছেড়ে দিতে পারে, আমাদের অবস্থা কি? এই আয়াত যদি এখন নাজিল হওয়া না, মসজিদের মিম্বর থেকে ইমাম সাহেব যদি বলে মদ হারাম, ঘটনার চক্রে সভাপতি সাহেব এই মদের সাথে যুক্ত, ঘটনার চক্রে সমাজের যিনি মাতব্বরি করেন তিনি এই মাদকের সাথে লিপ্ত, তাহলে বলেন আসরের সময় ইমাম সাহেবের চাকরি থাকবে? কথা কয় না। বলেন তো, এটা কি হারাম আজকের দিনে না সাড়ে চোদ্দশো বছর আগে?
জোরে বলেন। সাহাবাই কেরাম নতুন শোনার পরে নবীজির সামনে এই কথা বলে নাই, কেন হারাম ঘোষণা করলেন? আপনার ধর্ম গ্রহণ করেছি, এই জন্য আপনি সবকিছু আমাদের থেকে শেষ করে দিবেন না। তারা একবারের জন্য নবীজিকে এই কথা বলেন নাই। তারা নবীজির কথাকে কিভাবে মানছেন? আচ্ছা বলেন তো, আমাদের সমাজের ভিতরে এই আয়াত যদি নতুন করে বর্ণনা করা হয়, বলেন তো সুদ এটা কি আজকে হারাম নাকি চোদ্দশো বছর সাড়ে চোদ্দশো বছর আগের হারাম? জুয়া আজকের দিনে হারাম না সাড়ে চোদ্দশো বছর আগে? ঘুষ খাওয়া আজকের দিনে হারাম না সাড়ে চোদ্দশো বছর আগে? চাঁদাবাজি করা আজকে হারাম না সাড়ে চোদ্দশো বছর আগে? আরেকজনের জমিন দখল করে আইল ঠেলে নিজের জমিন বাড়াইয়া দেওয়া আজকের হারাম না সাড়ে চোদ্দশো বছর আগে? কথা কয় না। তাহলে সাড়ে চোদ্দশো বছর আগের হারাম হওয়া জিনিস পবিত্র কোরআন থেকে যদি মসজিদের ইমাম সাহেব কোরআন খুলে যদি আয়াত দেখায় বক্তব্য দেয়, মসজিদের ইমাম সাহেবের বক্তব্য যদি সভাপতির চরিত্রের বিরুদ্ধে লেগে যায়, মসজিদের ইমামের বক্তব্য যদি সেক্রেটারির চরিত্রের বিরুদ্ধে লেগে যায়, মসজিদের ইমামের বক্তব্য যদি শুক্রবারের জুমার মিম্বরের বক্তব্য যদি সমাজপতিদের সমাজের নেতৃত্ব যারা দেয় তাদের চরিত্রের বিরুদ্ধে লেগে যায়, ওই সমস্ত মানুষগুলো কোরআনের বিধানকে শোনার পরেও নিজের চরিত্রের পরিবর্তন না ঘটায়া মসজিদের খতিব পরিবর্তন করার চিন্তায় লিপ্ত হয়ে যায়, নিজের চরিত্রের পরিবর্তন না ঘটায়া সমাজ পরিবর্তন করার চিন্তা না করে মসজিদের ইমামকে কিভাবে পরিবর্তন করা যায় এই ধরনের ষড়যন্ত্রে যারা লিপ্ত হয়ে যায়, ওই মানুষগুলোর চাইতে বড় জালেম পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না, কেউ হতে পারে না।
বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লব বিপ্লব, আপোষের সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
বলেন, আমাদের সমাজের মধ্যে এই চরিত্রের মানুষ আছে না নাই? আমাদের এই কাদরা এলাকায় নাই, ঢাকা শহরে আছে নাই এই এলাকায়? বলেন, কোরআন এসেছে চরিত্রের পরিবর্তনের জন্য, হাদিস এসেছে চরিত্রের পরিবর্তন আর জীবনকে পরিবর্তনের জন্য, সমাজকে পরিবর্তনের জন্য। আল্লাহ তাআলা চিরতরে মাদককে হারাম ঘোষণা করলেন সমাজ থেকে মাদককে নির্মূল করার জন্য। আল্লাহ তাআলা জুয়াকে হারাম করলেন সমাজ থেকে জুয়াকে নির্মূল করার জন্য। কিন্তু আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ আছে, যুবক ভাইদেরকে রাতের অন্ধকারে মাদকের সাপ্লাই দেয়, দিনের বেলা মঞ্চে উঠে মাদকের বিরুদ্ধে বক্তব্য দেয়, রাতের বেলা মাদককে সাপ্লাই দেয়। ওই মানুষগুলো তারা যুবকদেরকে নষ্ট করতে চায়, যুবকদেরকে তারা নিজেদের নিজের বিরুদ্ধ নিজের চর নিজের চান্দাবাজির পক্ষে লাগাইতে চায়, যুবকদেরকে তারা সমাজের ভিতরে খুন আর রাহাজানি আর ছিনতাইয়ের পিছনে ব্যবহার করতে চায়। এই জন্য যুবক ভাইদের সমাজের মধ্যে চরিত্রের ধ্বংস করার জন্য তারা মাদক দিয়ে যুবক ভাইদেরকে পরিচালিত করে। কথা বলেন ঠিক না বেঠিক?
সুতরাং কোরআনের কথাগুলো যদি স্পষ্ট মাহফিলের প্যান্ডেল থেকে আর মসজিদের মিম্বর থেকে বলা না হয়, আমাদের সমাজের ভিতরে যুব সমাজ যদি ভালো না হয়, সমাজ কখনো পরিবর্তন হবে না। যুবকদেরকে যদি আল্লাহর ভয় দিলের ভিতরে ঢুকায় না দেওয়া যায়, সমাজের কোনো খারাপ পরিস্থিতি দূর হবে না। সুতরাং প্রত্যেকটা যুব সমাজের কর্ণকৌহরে এই আওয়াজ পৌঁছে দিতে চাই না, আমাদের যুব সমাজদেরকে যদি আমরা ঠিক না করি, যুবকদেরকে কিছু স্বার্থান্বেষী মহল আছে, তারা নিজের পক্ষে ব্যবহার করার জন্য, নিজের খুন ছিনতাই আর রাহাজানির পক্ষে ব্যবহার করার জন্য, যুবকদেরকে চরিত্র নষ্ট করার জন্য মাদক আর জুয়ার সাপ্লাইয়ের মাধ্যমে আমার আপনার সন্তানদেরকে নষ্ট করে ছাড়বে। সন্তান এবং সন্তানের পিতামাতা প্রত্যেকের দুনিয়া এবং আখিরাত সমস্ত কিছু শেষ করে দিবে। সুতরাং আমাদেরকে যেই জিনিস হারাম সেটা থেকে দূরে থাকার দরকার আছে না নাই? তাহলে মাদক হারাম হলে কয় ধাপে? জোরে বলেন কয় ধাপে? তিন ধাপে। এক নম্বর বললেন মাদকের ভিতরে উপকারও আছে ক্ষতিও আছে। দ্বিতীয় নম্বরে বললেন মাদককে নামাজের সময় খায়ও না। তৃতীয় ধাপে যখন তাদের এই যোগ্যতা তৈরি হয়ে গেল মাদক হারাম, চূড়ান্তভাবে তারা মাদককে ছেড়ে দিলেন। এক নম্বর কথা মাদক সম্পর্কে। মাদক সম্পর্কে কয়টা কথা বলবো বলছিলাম? পাঁচটা। এক নম্বর গেল মাদকের ইতিহাস। দুই নম্বর মাদক সেবন বেড়ে যাওয়া, এটা কেয়ামতের আলামত। মাদক সেবন বেড়ে যাওয়া কিসের আলামত? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি